আরে বিয়ান, আসার পর থেকে তো আমরা দেখাই পাইতেছি না। বিয়া শাদী করে আমরা পরমাণু হচ্ছে।
তা হইছে, শুনলাম যে তুমি নিজেই বলে বড় ডাকাত হয়ে গেছি, সেই জন্যই দেখা করার সাহস পাচ্ছি না। আরো শুনলাম তুমি বলে মানুষজনের কাজকাল ঠিক মতো চিনবেরই পারো না।
হ্যাঁ, তা অবশ্য চিনতে একটু সমস্যা হচ্ছে। তাই বলে কি তোমার তো সুন্দর বিয়ানটা চিনতে কি ভুলাই নাকি? তা বিয়ান, তুমি এটা একটা কাম করলে,
কে? আমি আবার কি করলাম?
তুমি যা করছো, এই হুটকার মতো একটা মানুষটা তুমি বিয়ে করলে। আচ্ছা, দুনিয়াতে মানুষকে খুঁজে হয়েছিল না? হ্যাঁ, এই হুটকার লগে বিয়ে হওয়ার কথা যখন শুনছি তখন থেকে আমার মেজাজটা খিটখিটে হয়েছে।
অন্য মানুষের চেহারার খিতিবি করার আগে নিজের ডাকে আনা দিয়ে দেখো। কি এত বড় একটা দেহ নিয়ে তাও তো গেদাই রয়ে গেছে। সুটকা কি মানুষ না? ওকে পয়সে গেছে?
রাগ হইতেছে কেন? আমি কি কইছি আমার চেহারা সুন্দর? যা আসিল পুলিশের গুতায় গায়ে গায়ে একেবারে বেচাই যায় গেছে। নিজের চেহারাটা খারাপ দেখে কি সত্যি কথাটা একবার করে দেবে না বিয়ান?
তোমার কাছে কি কেউ সত্যি কথা শুনবে চাইছে? চাইছে নাকি সে দেখো।
আরে সে তো কে, সে তো কে?
শোনো, সুটকা আর যাই হোক, তোমার মতো তো মাসে মাসে পুলিশের বাড়ি খায় না।
আরে বিয়ান, সে তো কে, এত সে তো কে? আরে আমি তোমার লোক একটু মস্করা করলাম তো। সুটকার চেহারা, সুটকার চেহারা একেবারে সিনেমার হিরোর মতো, হিরোর মতো।
তোমার ফুপু তো তোমার বিয়ার দিনক্ষণ ঠিক করার জন্য দুলাভাইয়ের কাছে আইছিল, জানো?
দিনক্ষণ কি ঠিকঠাক হয়ে গেছে নাকি?
এই কথা আমার কাছে জিজ্ঞাসা করো কে?
না, তোমাদের বাড়ি আইছিল তাই তোমাকে জিজ্ঞেস করলাম।
ঠিক হয়েই যাইতো, বড় বউর শরীরটা ভালো নাই, তাই দুলাভাই তোমার ফুপুর সাথে বসতে পারে নাই।
আমিও নানা ঝামেলার কারণে ওস্তাদের সাথে বসতে পারতেছি না। দেখো তো মধ্যিখানতে ভেটা লোকটা এসে কি এক অকাম করে বসলো।
এখন বুঝিসাও তোমার ওস্তাদের মন্ত্রের ধক কেমন? সারা গাঁও বলে মন্ত্র দিয়ে বাঁধি রাখিছে, এখন চুরি হয় কেবা কইরা?
এত সহজে বিশ্বাস হারালি তো চলবি না। ওস্তাদের ভিতর কিছু একটা আছে, আমি সেটা।
গেদা ভাই আপনি?
কি ছোট বেন, ঘটনা কি? হিরোর মুখে শুনলাম ওর লগে তোমার বিয়া ঠিক হয়ে গেছে, কিন্তু এইসব কি দেখতেছি?
সত্যি কথা যদি বিশ্বাস করেন তাহলে হিরুর সাথে বিয়ে তোমার মত নাই গেদা ভাই।
তাই তো কই, হিরোর মতো একটা চোর রে আবার এই সুন্দর বেআইনটা পছন্দ করে কেমনে? হ্যাঁ, এ চ্যাংরাটা কিডা? দেখতে শুনতে তো খারাপ না।
আসসালামু আলাইকুম, আমার নাম আন্তন। আমি জহরে খুব ভালোবাসি, কিন্তু একটা ভেজালের ভিতর পড়ে আছি ভাই।
আমার নাম গেদা ডাহাই। জহর বিয়াইন রে ভালোবাসো শুই না, ভালো ঠেকলো। আরে কোনো অসুবিধা নাই, আমি এসে পড়ছি, কোনো ভেজাল নাই, সব সাইজ করে দিব নে, কোনো চিন্তা নাই। ছোট বিয়াইন, কোনো চিন্তা নাই, তোমরা কথা কও। হ্যাঁ। <laughs>